আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের গ্রামীণ সমাজের গ্রামীণ মানুষদের জন্য, গ্রামগঞ্জের মানুষদের জন্য, আমাদের সমাজে, আমাদের দেশে জমি বন্ধক নেওয়া দেওয়ার ব্যাপারে খুব বেশি কৌতূহল আছে। এটা অনেকে আছে এমন যারা নাকি জমি বন্ধক রেহেন, কিতাবুর রেহেন হাদিসে একটা অধ্যায় আছে, বন্ধকের একটা অধ্যায় আছে। রেহেনের ব্যাপারে, জমি বন্ধক দেওয়া নেওয়ার ব্যাপারে ইসলামের সম্যক জ্ঞান না থাকার কারণে তারা হারাম এবং সুদ ভিত্তিক একটা লেনদেন করে থাকে। সুদ থেকে বাঁচাতে আমাদের সচেতনতার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমি বন্ধক দেওয়ার ইসলাম সম্মত শরীয়ত কর্তৃক নির্ধারিত পদ্ধতি পন্থাটা অনেকের প্রশ্ন হচ্ছে জানার জন্য। এখন লাভ ভোগ করার প্রচলিত নিয়মে, লাভ ভোগ করার প্রচলিত নিয়মে, আমাদের যে প্রচলিত পন্থায় আমরা জমি বন্ধক রাখি আমরা, এটা বৈধ নয়, এটা ইসলাম সমর্থন করে না। যেমন আপনি বিপদে পড়লেন, একজন মুসলমানের কাছ থেকে আপনি করজ নেবেন, ঋণ নেবেন, টাকা নেবেন, বিনিময়ে আপনার জমি তার কাছে বন্ধক রাখবেন। যতদিন আপনি তার টাকাটা পরিশোধ না করতে পারবেন ততদিন সে আপনার জমিনের টেম্পোরারি মালিকানা তার হাতে হস্তান্তর হবে। এটা ইসলাম সমর্থন এভাবে করে না। আর সেই মানুষটা সেই জমি থেকে উপকার ভোগ করবে, বিভিন্ন ফায়দা নেবে, উপকারিতা লাভ করবে, এটা ইসলাম সমর্থন করে না। এটা ইসলামিক কোনো পন্থা বা সিস্টেম নয়। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে বিপদে পড়লেন, আপনি আমার কাছ থেকে টাকা নিচ্ছেন, টাকা দিচ্ছে এবং আপনি আমার কাছে জমি রাখতে সম্মত হলেন, সেক্ষেত্রে আমার দায়িত্ব হচ্ছে সেকেন্ড স্টেপে এসে আমরা একটা চুক্তি করব, ভাড়া নেব, লেজ নেব, আমরা ভাড়া নেব যে ভাই আমি জমিতে ভাড়া নেব তোমার কাছ থেকে প্রতি মান্থলি অথবা সেশনে অথবা বছরে দুটো ফলনে আমি তোমাকে এই পরিমাণ টাকা অথবা এই পরিমাণ জমি থেকে ফলন আমি তোমাকে দিয়ে দিব, সেক্ষেত্রে এটা সুদ মুক্ত হবে। অন্যথায় ঋণের বিনিময়ে লাভ ভোগ করা এটা সুদ, ঋণের বিনিময়ে লাভ ভোগ করা এটা সুদ। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু এটা আমাদের বোঝা উচিত। সাহাবীগণ এমন ঋণ নিতে নিষেধ করেছেন, নিষেধ করতেন যা লাভ নিয়ে আসে, বাইহাকিতে বর্ণনা আসছে। তবে অর্থের বিনিময়ে জমি ভাড়া লিজ দেয়া বা নেওয়া জায়েজ আছে, এটাই আমরা বললাম। এটা বুখারী মুসলিমেও আসছে, ক্রয় বিক্রয় কিতাবুল বুয়ু অধ্যায়ে কিন্তু এটা আছে। অর্থাৎ আপনি অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে জমি ভাড়া লিজ দেওয়া বা নেওয়া এটা জায়েজ আছে। প্রথম চুক্তি তো আপনাদের করজ বা ঋণ নিচ্ছেন, দ্বিতীয় চুক্তিতে জমির ব্যাপারে আরেকটা সেকেন্ড একটা চুক্তি লাগবে। সেই চুক্তির নিরিখে আপনারা লভ্যাংশ কম হোক বেশি হোক, এটা ইসলাম নির্ধারণ করে না। যেমন আপনার জমিতে দেখা গেল আপনি অন্য কোথাও ভাড়া দিলে অনেক টাকা দিতে পারবেন, সেক্ষেত্রে একজন আপনাকে উপকার করছে, সেক্ষেত্রে জমি তার কাছে লিজ দিচ্ছেন, সে মানুষটা আপনাকে মোটামুটি একটা অংশ ধরে একটা ভাড়া আপনাকে দিয়ে দিচ্ছে, সে ওখান থেকে ফায়দা নেবে এই হিসাবে, ওখানে তার জন্য এটা হারাম বা সুদ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই পদ্ধতিতে আমাদেরকে বন্ধকি লেনদেন করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।